নমস্কার বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে ই পোস্ট অফিসের ওয়েবসাইট থেকে ভারতীয় জাতীয় পতাকা অর্ডার করেছিলাম। আপনারা হয়তো সেই ভিডিওটি দেখে থাকবেন। সেই ভারতীয় জাতীয় পতাকাটি কিন্তু আমার বাড়িতে পোস্ট অফিসের লোক এসে দিয়ে গেছে, তাই সেটা নিয়ে আজকে আলোচনা করব। আজ আজকে কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আলোচনা করব না। আজকে জাস্ট এই পতাকাটা এসছে, তার রিভিউটা কীরকম হবে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তাই চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পতাকাটি কিন্তু পোস্ট অফিসের পোস্টমাস্টার এসে দিয়ে গেছে। যেরকমভাবে পার্সেল অনলাইন থেকে অর্ডার দিলে যেরকমভাবে বক্সের মধ্যে ভালো করে সেফটিভাবে আসে, সেরকমভাবে কিন্তু এটা আসেনি। এটা জাস্ট ভাঁজ করে দিয়েছে, খোলাভাবেই দিয়েছে। তাই মোটামুটি দামের তুলনায় ঠিকই আছে। এই পতাকাটি কাপড়টি খুব একটা মসৃণ নয়, তবে দামের তুলনায় ঠিক আছে। পাতলা কাপড়ের, খুব ভালোও বলবো না, খুব খারাপও বলবো না। বন্ধুরা, এই ছিল আজকের এই রিভিউ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।